I hear the beat, it's in my chest, got me feeling some kind of way. I confess the rhythm takes over, no room to rest. My heart's dancing, it's a love conquest.
Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজ এই সকালবেলা উঠে পড়েছি, নতুন একটা দিন এভাবে স্টার্ট করে দিলাম তোমাদের সাথে নিয়ে। দেখা যাক দিনটা কেমন যায় এবং আমি সারাদিন কী করছি না করছি দেখার জন্য আমার পুরো ব্লগটা দেখতে থাকো। আর সকালবেলা উঠে এখন কাজ হয়েছে এই গাছগুলোর পাশে বসা। আমি আমার দিদি দুজনেই। আমার সকালবেলা উঠে একটু দেখতে খুব ভালো লাগে গাছগুলোকে। আর <clears throat> দিদি রোজ সকালবেলা এসে একটু করে দেখে আর বলে বড় হয়নি, মানে ও ভাবে যে লাগিয়েছে দুদিন, দুদিন হতে হতে এবার বড় হয়ে যাবে। তাও আমি যখন উঠি ওর তখন কাটাকুটি কিছু কাজ হয়ে যায়। আজকে দেখছি ব্রেকফাস্ট বসে গেছে, সেটা এখানে মনে হয় chawmin করবে, তার প্রিপারেশান হচ্ছে, chawmin সেদ্ধ করতে দিচ্ছে টিফিনের জন্য। এখন দিদি যেহেতু টিফিনটা বানাচ্ছে, আমার ওখানে করার কিছুই নেই, সারাদিনই তো বসে বসেই থাকি। তাই আমি বললাম যে বিছানা টিছানাগুলো গুছিয়ে ক্লিন করে দিই, কারণ আমার বেশিক্ষণ বিছানা পড়ে থাকলে ভালো লাগে না। যাবে তো গোছাতে গোছাতেই ও টিফিন নিয়ে চলে এসেছে, chawmin is ready. তো আমি এখন ব্রেকফাস্ট করে নেবো। আর আজকে না একটা চিটচিটানি মার্কা গরম পড়েছে, সেই না সেরকমভাবে মেঘলা যে বৃষ্টি হবেই তা না, কিন্তু মেঘলা খটখটে রোদও না, প্রচণ্ড গরম। বেশ টেস্টি লাগছে, টেস্টি লাগছে, টেস্টি হবে, কারণ আমার দিদি রান্না খুব ভালো করে। এটা করেছে লাউয়ের খোসা ভাজা, পেঁয়াজ আলু দিয়ে, এটা আমরা বেশ ভালো খাই। আর পাবদা মাছের ঝাল করেছে, আর আলু পটলের রসা হয়েছে, আর শসা তো মাস্ট। এই কালাকাতটা দেখো নিয়ে এসে দিল জামাইবাবু, এখন একদম টাটকা কালাকাত, দোকানে সবে হয়েছে বলে এনে রাখলো। দোকানে সবে হওয়ার পর এত নরম হয়ে থাকে না, পিওর পুরো, এত টেস্টি, এটা কেউ না খেলে বুঝবে না।
এবার লাঞ্চে বসবো, তার আগে যে কালাকাতটা খেলাম সেটা দিব টেস্টি ছিল, একদম টাটকা, খুব স্বাদ ছিল, সেই জন্য বেশি খেলাম না, কারণ এখন তো আবার খাবো। তাই লাঞ্চে বসেছি। আজকে লাঞ্চের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই। এখন লাঞ্চ করে উঠলাম, লাঞ্চ করে উঠে ঘরে বসেছি। বাইরের ওয়েদারটা বেশ একটু নরম আর কি, হালকা মেঘলা মেঘলা, বিকেলের দিকে একটা আশা আছে বৃষ্টি হলেও হতে পারে। তো যাই হোক, এখন বসে দিদি যে আমটা মেখেছিল সেটা টেস্ট করব। সেটা দেখেই এত টেস্টি লাগছে, টক টক দেখতে, সেই টেস্ট লাগছে, খুবই টক লাগছে। আমমাখা টক না হলে টক ছাড়া কি মিষ্টি হবে? আমাদের টক টক লাগছে, আমার তো সেই টেস্ট লাগছে। চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
মাকে খাওয়ালে দেবে।
সত্যি এটা আমার মাকে খাওয়াতে হতো, আমার একদম টক খেতে টককে দেখে চোখ মেরে দেয়, এই নিয়ে হাসাহাসি হয়। সেই টেস্ট হয়েছে, লাগছেও দেখতে, এমনি কাসন্দির ঝাঁঝ। মশলা কষে গেছে একদম, আলুও নরম একদম হয়ে গেছে। পটলগুলো দিয়ে তাই একটু কষিয়ে এবার অল্প একটু জল দিয়ে দেবো। বেশ কিছুদিন পর, অনেক দিন পর রান্না করছি, যাই রান্না করি তাই ভালো লাগছে নিজেরই। আর এখানে চা হচ্ছে, কড়া চা, তোমাদের একদিন বলেছিলাম তো দেবো, একদিন বলেছিলাম যে খুব সুন্দর চা বানায় আমার দিদির মেয়ে, সত্যিই তাই, কড়া ডার্ক করে, আসলে যা কড়া ডার্ক করে চাটা বানায়, তার কারণ যতটা দুধ নেয়, মানে 1 লিটার দুধ নেয়, পুরোটা দিয়েই চা বানিয়ে দেয়, রাখে না। ওই 3 কাপ চা হয়তো একবারে বানিয়ে নিল, দিয়ে ওটাকে গাঢ় করে, আর তেমনি টেস্টিও হয়, হেভি টেস্টি হয়। যদিও আজকে না দুধ চাটা খাওয়া উচিত হয়নি, মা বারণ করে দিয়েছিল, আম্মা খাওয়া হয়েছে অম্বল হবে তাই,
আপনারা হয়তো বাটা মাছের ঝোল বা চান, এটাকে বেশ সবাই আছে, বাট কি পদ্ধতিতে করলে
বাট যদি অম্বল হয়। দিন ধরে টানা ঘুমিয়ে দিচ্ছি, কিন্তু আজকে আমি ঘুমাইনি, সারা দুপুর আজকে বই দেখেছি, জানি না কেন ঘুম আসছিল না।
আর তাতে আমি একটু জলে রেখে দেবো যাতে এটা নরম না হয়ে যায়।
এখনও টিভি দেখছি, তারপরে এখন যথারীতি সন্ধ্যাবেলা দিদি সন্ধ্যাটা দিল, এখন দিদির মেয়ে পড়ে উঠে আবার চা করছে, চা খাবো।
আর আলুটাকে এবার বেগুনও কেটে নিচ্ছি। আর এই বেগুনটাকে আমি কীভাবে কেটে নেবো?
আমার কোনো কাজ নেই, যে যার মতো কাজ করে যাচ্ছে, আমি বসে বসে শুধু এই করে যাচ্ছি।
প্রথমে আমি সাইজ করে এটাকে দুভাগ করে নিই। এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিই। সে চারটে শুকনো লঙ্কা, আপনার পছন্দ অনুযায়ী কাঁচা লঙ্কা দেবেন, তাহলে দিয়ে নিতে পারেন।
এই রান্নাবান্নার ভিডিওগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে, মানে সিম্পল, একদম সিম্পল রান্না করে, কিন্তু কী যে দেখায় যার জন্য এত ভিউ হয় জানি না, কিন্তু খুব এরকম রান্না আমরাও করি, বাট হয় না।
তারপর একটা আদার স্লাইস আছে, আদাটাকে থেকে সেটা দিয়ে সামান্য একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো।
আসলে ওদের ক্রিয়েটিভিটি আছে একটা, কোয়ালিটি ভালো, পিকচার কোয়ালিটি, যার জন্য আমাদেরও দেখতে মন খুব চায়।
4-5 মিনিট পরে এটাকে দুটো নরম হয়ে গেলে এটাকে স্মুথ পেস্ট বানিয়ে নিই।
আমার খুব ভালো লাগে এগুলো দেখতে।
এবার একটা কড়াই আমি তাতে সর্ষে
না ভাঙার মতো।
জামা কাপড় জমতে জমতে দেখুন না পানা হয়ে গেছে।
চা চলে এসছে, আবার তার সাথে সাথে
যে জামা কাপড়গুলো লাগবে বেরোনোর সময় ভাবি আমার একটাও কুর্তি নেই, জামা কাপড় নেই।
এরকমই তো হয়।
সারাদিন এত কাজকর্ম, এত কিছু, সবই একটা জিনিসের জন্য, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। একটার পর একটা খাওয়া দাওয়া, মাঝে একটু করে গল্প, তারপর নেক্সট এবার খাওয়ার চিন্তা। এখন রাতে রুটি বানানো হচ্ছে, আর দিনের বেলায় আলু পটলের তরকারিটা করে রাখা হয়েছিল এই কারণেই যে রাতে গরম লাগে, তাই এখন তাই রুটির সাথে আলু পটলের তরকারিটা আছেই, কিন্তু শুধু আলু পটলের তরকারিতে আবার হবে না, তাই জন্য সাথে আবার একটু ডিম ভুজিয়া হবে। আর মিষ্টি তো রোজ কমন ওদের আছে দোকানে, ও আম। আমার তো এত গোলগুলো ফলে না, জানি না কেন ওদের কি সুন্দর পারফেক্ট গোল হয়, গোল ফোলে। আলু পটলের রসাটা আজকে আমি আলু পটলের রসাটা আমি করেছি, অনেক দিন পর আজকে একটা রান্না করেছি, যাই হোক জানি না ওরা কেমন খাবে।
ডিম ভুজিয়াও রেডি, এবার আমরা ডিনারে বসবো, ঠিক আছে।
দেখতে খুব সুন্দর, বেশ লাল হয়ে আছে। আম দুটো চলো কেটে নিই।
আমটা ছিল আজকে ঠিক মাকাল ফল বলে না, উপর দিক দিয়ে যেমন সুন্দর দেখতে তেমনি ভেতরে ছিল টক। উপরে এত সুন্দর আমটা দেখতে লাল টুকটুকে মতো, কিন্তু এরকম টক হবে কেউ ভাবতে পারেনি।
রাতের খাবার চলে এসছে, এবার ডিনার করে নিই। তরকারি, ডিম ভুজিয়া, সাথে আছে আম। আর আমার রুটিটা দেখো দেড়খানা, একটা খেলেই আমার ঠিকঠাক হয়, তাও জোর করে হাফ খাওয়ানো। চলো তাহলে এখানে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। জানিও আমার ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করে দিও, পারলে একটু শেয়ার করে দিও।